একদা সে শুয়ে আছে, রাত্রিবেলায় স্বপ্নে দেখে যে বাইতুল মুকাদ্দাস থেকে একটি আগুন প্রজ্বলিত অবস্থায় এসে কিবতীদের সকল বাড়িঘরগুলোকে জ্বালিয়ে ভস্মীভূত করে দিচ্ছে, কিন্তু তার পার্শ্ববর্তী বনু ইসরায়েল যারা রয়েছে তাদের কোনো ক্ষতি হচ্ছে না। সম্রাট রেমেসেস টু ঘুম থেকে অত্যন্ত ভীতবিহ্বল হয়ে চেতনা ফিরে পেলেন। চেতন আসার পরে তিনি সকালবেলা সভাসদ বর্গকে ডেকে প্রথমেই তিনি এই স্বপ্নের তাবির জানতে চাইলেন। তৎকালীন সময়ে যতগুলো ভালো ভালো জ্যোতিষী ছিল, সেই জ্যোতিষীগুলো আসার পরে তারা শোনার পরে এই স্বপ্নের তাবির বা ব্যাখ্যা এইভাবে বর্ণনা করছেন যে, হে মহা মহামান্য রাজা, আপনার এই বনু ইসরায়েলদের মাঝে, আপনার অধীনস্থ বনু ইসরায়েলদের মাঝে এমন একজন সন্তানের জন্ম নেবে, সে সন্তান আপনার রাজ্যে রাজ্যের প্রতি অত্যন্ত হুমকি হয়ে দাঁড়াবে। কোনো একদিন ঘটনার পরিক্রমায় ইতিহাসের এক বাঁকে বাঁকে হয়তোবা সে আপনার রাজ্যকে কেড়ে নিতে সক্ষম হবে। রেমেসেস অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। তখন সাথে সাথে তিনি রাজ্যে ঘোষণা করলেন, এভাবে আর চলতে দেওয়া যায় না। বনু ইসরায়েলদের মাঝে যতগুলো সন্তান প্রসব লাভ করবে, যতগুলো সন্তান প্রসবিত হবে, সমস্ত পুরুষ সন্তানদেরকে, পুরুষ সন্তান যারা জন্ম নেবে তাদেরকে হত্যা করা হবে, একটাকে আর বাঁচিয়ে রাখা যাবে না। যে বনু ইসরায়েল আমার রাজ্যে বসবাস করবে, সেই বনু ইসরায়েল কিনা আমার রাজ্যকে আমার হাত থেকে কেড়ে নেবে, এটা হতে পারে না, কোশ্চিন কালো এটা হতে দেওয়া যায় না। অতএব সে আদেশ জারি করলো যে এখন থেকে বনু ইসরায়েলদের মাঝে যতগুলো পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে হত্যা করা হবে। এই মর্মে সে রাজার রাষ্ট্রীয়ভাবে জল্লাদ বাহিনী গঠন করে এবং অনেকগুলো ধাত্রীদেরকে নির্ধারণ করা হয়, যারা প্রতিটি বাড়িতে গিয়ে গিয়ে গর্ভবতী মায়েদের হিসাব করত, গণনা করত, কোন দিন কে জন্মগ্রহণ করবে সেগুলো খাতায় লিখে নিত। ঠিক প্রসবের দিনে সেই ধাত্রীরা সেখানে গিয়ে উপস্থিত উপস্থিত হওয়ার পর যখন দেখত যে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, সাথে সাথে জল্লাদ বাহিনীকে খবর দিয়ে তাদেরকে ডেকে এনে মায়ের সামনে জলজ্যান্ত ওই পুত্র সন্তানকে কেটে এবং জবাই করে হত্যা করা হতো।
এইভাবে চলবার এক পর্যায়ে কিবতি বংশীয় লোকেরা বাদশার কাছে আবার অভিযোগ দায়ের করে যে আমাদের তো শ্রমিক শ্রেণী কমে যাচ্ছে, এইভাবে বনু ইসরায়েলদেরকে যদি হত্যা করা হয় পুত্র সন্তানদেরকে, তাহলে দূর ভবিষ্যতে ও নিকট ভবিষ্যতে আমরা আর শ্রমিক শ্রেণী পাবো না, কাজের কোনো লোক পাবো না। তখন আবার আদেশ জারি করা হয়, ঠিক আছে, তাহলে এক বছর অন্তর অন্তর এই হত্যাযজ্ঞ চালানো হবে। এক বছরে যা যে সমস্ত পুরুষ সন্তান পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে বাঁচিয়ে রাখা হবে, আর পরবর্তী বছর যারা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে হত্যা করা হবে, জবাই করা হবে। ঠিক এইভাবে চলতে থাকলো। যে বছর পুত্র সন্তান বেঁচে থাকার অধিকার পায় সেই বছর জন্মগ্রহণ করলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সহোদর বড় ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভে আসলেন। তিনি সেই এমন সময় জন্মগ্রহণ করলেন যে বছরে মূলত রাষ্ট্রীয়ভাবে আদেশ জারি ছিল এ বছরে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে হত্যা করা হবে। মুসার মা অত্যন্ত বিচলিত হলেন, গর্ভপাত ঘটল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন। তার মা অত্যন্ত বিচলিত চিন্তিত হয়ে পড়লেন, অত্যন্ত নির্জনে, কাউকে তিনি জানালেন না, না জানিয়ে নির্জনে তিনি থাকলেন। তার হৃদয় অত্যন্ত ভয়ে বিহবলিত, অত্যন্ত চিন্তান্বিত হয়ে থাকলো, বিচলিত হতে থাকলো, কখন না জানি রাষ্ট্রীয়ভাবে জল্লাদ বাহিনী এসে আমার সন্তানকে জবাই করে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মা, তাকে তাকে তিনি ইলহাম করলেন, জানিয়ে দিলেন, সান্ত্বনা দিলেন, তুমি বিচলিত হইও না, তুমি বিচলিত হইও না, তুমি তাকে দুধ পান করাও। আল্লাহ রাব্বুল আলামিন মানে অনেকভাবেই কোরআনুল কারীমে এই ঘটনাটি বর্ণিত হয়ে আসছে। শুধু সময় সময় সংক্ষিপ্ততার কারণে আমি শুধুমাত্র অনুবাদ এবং কাহিনীর সামারিটা উল্লেখ করছি। আল্লাহ রাব্বুল আলামিন তার মাকে ইলহাম করলেন, জানিয়ে দিলেন যে আনিরদিইহি ফাইদা খিফতি আলাইহি ফালকিহি ফিল ইয়াম্মি, হে মুসার মা, তুমি তাকে নিশ্চিন্তে দুধ পান করাও। যদি তুমি শঙ্কিত হও, ভয়ে ভীত হয়ে থাকো, যদি তুমি শঙ্কা পাও অথবা তুমি জানতে পারো যে জল্লাদ বাহিনী তোমার ঘরের নিকটে এসছে, তৎক্ষণাৎ তুমি তাকে একটি সিন্ধুকে ভরে, বক্সে তাকে ভরে তাকে তুমি সমুদ্রে নিক্ষেপ করবে, সমুদ্রে ছেড়ে দেবে, বাদ বাকি দায়িত্ব আমার।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা এক সময় তার কলিজার ধনকে, অত্যন্ত আদরের সন্তানকে একটি সিন্ধুকে ভরে তিনি নীল নদে ছেড়ে দিলেন, সাগরে ছেড়ে দিলেন এবং তার বড় বোনকে তার পিছনে বললেন, তুমি যাও, দেখো এই বক্সটি, এই সিন্ধুকটি কোথায় গিয়ে ভিড়ে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে এটাও বলে দিয়েছিলেন যে এই সিন্ধুক আমার নির্দেশে সমুদ্রের এমন জায়গায় ভিড়বে যে ভেড়ার কারণে এমন ঘরে লালিত পালিত হবে যে আমারও শত্রু তারও শত্রু। সিন্ধুকটি ভাসতে ভাসতে ফেরাউনের স্ত্রীরা যেখানে হেরেম শরীফ আছে, যেখানে তার রাজন্যবর্গের স্ত্রীরা যারা যেখানে গোসল করে, সেই ঘাটে গিয়ে ভিড়ল। ফেরাউনের পুণ্যবতী স্ত্রী আসিয়া তিনি গোসলে গেলেন, সেখান থেকে একটি বক্স পেলেন। বক্স পাওয়ার পরে উপরে ওঠানোর পর যখন খুলে দেখলেন, অত্যন্ত অত্যন্ত সুন্দর, সুশ্রী এবং হৃদয়গ্রাহী, মনকে জয় করে এমন সুন্দর ফুটফুটে একজন শিশু সন্তান, পুত্র সন্তান সে বাক্সের মধ্যে মধ্যে রয়েছে, বাক্সের মধ্যে রয়েছে। উল্লেখ্য, ফেরাউনের এই দম্পতি আসিয়া এবং ফেরাউনের দম্পতিতে কোনো পুত্র সন্তান ছিল না। যখন এই পুত্র সন্তানকে দেখলেন তখন তার মা, তার হৃদয়টা ভরে উঠল, মাতৃত্ব কেঁদে উঠল আসিয়া। তিনি প্রাসাদে নিয়ে গেলেন। নিয়ে ফেরাউন বলল, না, ককশন কালেও নয়, এ তো পুত্র সন্তান এবং এমন সময় জন্মগ্রহণ করেছে যে বছরে তাদেরকে হত্যা করবার কথা, একে আমি হত্যা করে ফেলবো। আসিয়া তিনি বললেন, দেখো, আমাদের এতদিনের সন্তান হয়নি কখনো, আমরা যদি এটিকে নিজেকে নিজেদের পালক পুত্র হিসেবে গ্রহণ করি তাহলে হয়তোবা আমারও হৃদয় জোড়াবে, তোমারও চক্ষু জোড়াবে, আমাদের অনেক উপকারে আসতে পারবে। এইভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু অবস্থায় তার ওই চিরশত্রু ফেরাউনের ঘরে লালিত পালিত হতে থাকলেন। কিন্তু ঘটনা ঘটল, বিপত্তি ঘটল দুধ পান করাতে গিয়ে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার দুধ পান করাটাকে হারাম করে দিয়েছিলেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারোই দুধ পান করছে না। এদিকে ওই যে পিছনে পিছনে ছুটে আসা মুসার বোন, তিনি নিজেকে আত্মগোপন করে সেখানে আসলেন কি ঘটেছে দেখার জন্য। এসে দেখছেন অত্যন্ত মর্মান্তিক ঘটনা, মুসা কারো দুধ পান করছে না। তিনি অত্যন্ত ইশারায় বললেন, আমি একজন মায়ের সংবাদ দিতে পারি যে মায়ের দুধ হয়তোবা এ পান করতে পারে।
তিনি নিজেকে গোপন করে তার মায়ের সংবাদ দিল, অমুক জায়গায় একজন ধাত্রী আছে, তাকে হয়তোবা দেখালে, তার কাছে নিয়ে গেলে সন্তান শান্ত হবে, দুধ পান করবে, আপনারাও নিশ্চিন্ত থাকতে পারবেন। তাকে ডেকে নিয়ে আসা হলো। দেখা গেল ঘটনা ঠিক। তাকে নিয়ে আসার পরে তার বুকে দেওয়ার পরপরই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের মায়ের দুধ পান করতে শুরু করেন। ফেরাউন এবং আসিয়া উভয়ই কৌতূহলোদ্দীপক হওয়ার পরে আনন্দিত হলেন বটে, তাহলে জীবনটা বুঝে, প্রাণটা বুঝে বাঁচানো যায়। ঠিক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের সঙ্গে তার বাড়িতে ফিরে গেলেন, সেখানে দুধ পান করেন। এদিকে আসে এবং ফেরাউন ফেরাউন উভয়ই রাজকীয় খাবার, রাজকীয় ধনভাণ্ডার থেকে তাকে উপহার উপঢৌকন সবকিছু পাঠাতে থাকে, যাতে করে তাদের পালক পুত্র অত্যন্ত সুখ স্বাচ্ছন্দ্যে বড় হতে থাকে।